হ্যাঁ দেখবে তোমার যে যে সমস্যা এই কিন্তু বড় বড় সমস্যা না বাবা বড় বড় সমস্যা বড়ো বড়ো এত জায়গায় যখন যাচ্ছো ভালো হচ্ছে না এখানে এসে যখন তুমি কিছুটা কিছু আর কমছে উপকার পাচ্ছো আস্তে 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 বলছো ভালো হবে হ্যাঁ এই কদিনে অনেকটা পরিবর্তন তোমার মধ্যে দেখছি কদিন তোমার মাথার মধ্যে আবার ইয়ে হচ্ছে হয়ে আবার একবার নাম করে দাও সম্ভব মন্দির কি এটা কলাতে ক্লিক করো এই যে এতক্ষণ ধরে যে মালিশটা করলাম তুমি এইভাবে নিজে নিজে বুঝলে মালিশটা করবে নিজে নিজে এইভাবে মালি মালিশ করার তো কেউ নেই না কি এরকমভাবে মালিশ করবে এই যে শিয়ে মাথায় যে শিগুলো রয়েছে না এইগুলোকে একটুখানি রক্ত চলাচল ক্ষমতাটা বাড়াবে ওটা বসে রয়েছে জিনিসগুলো দাদা হচ্ছে না বুঝেছ সব সময় বাছুরটা কাটি বাছুরটা এই তো এই তুমি মাথাগুলো এইভাবে করবে না হ্যাঁ মাথাগুলো যেভাবে করতে বলছি সেইভাবে মাসাজ করবে ঠিক আছে একটু এক্সারসাইজ করবে এই যে মাথার যে ছিড়েগুলো আছে না ছিড়েগুলো জয়েন্ট হয়ে বসে আছে কার্য ক্ষমতা কমে যাচ্ছে এরকম করে মাঝে মাঝে তেলগুলো দিয়ে নিজে নিজে করবে হ্যাঁ এরকম নিজে নিজে করবে নিজে নিজে করবে আর এই চোখের জায়গা শুধু দিয়ে দিয়ে চোখের যে সমস্যাটা হচ্ছে তোমার হ্যাঁ ওখান থেকে দেখবে অনেকটা কিন্তু কমছে তোমার এটা করার পর কি বলতো আস্তে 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 এক ত্রিশ দিন পার হবে বলে কিন্তু তখন দেখবে আস্তে আস্তে কমতে থাকবে এক ত্রিশ দিন বুঝতে পারছো তো এই ত্রিশুল ছুঁয়ে কোনো কাজ হবে না ত্রিশুল ত্রিশুল ছুঁয়ে ছুঁয়ে ঠুঁয়ে কোনো কাজ হবে না কোনো কাজ হচ্ছে কি ত্রিশুল ছুঁয়ে হবে না তা এইগুলো হলো ভাই ডাক্তারের প্রয়োজন আছে আর নয় এই এইসবের প্রয়োজন আছে এই সব মালিশ তেল মন্ত্র এইসব জড়িবুটি এইসবের প্রয়োজন এগুলোতে বুঝেছো তো তোমাকে কষ্ট কিছু যেমন আমি তোমাকে এইটা কষ্ট করছি এত এতক্ষণ দিয়ে যে মালিশটা আমি করবো বা করছি তোমাকেও সেইভাবেই কিন্তু তোমাকে মালিশটা করতে হবে ঘরে গিয়ে এই তেল যা যত তেলটা নিয়ে গিয়ে তোমাকে ফেলে রাখলে কিন্তু হবে না তুমি যদি মনে করো আমি এখানে আসবো তিনবার এই মালিশটা করে নেবো ঘরে আর কোনো কাজ করবো না ঘরে করবো না দা আজকে করবো না তাকে বলবো এরকম করলে হবে না আমি যতটা কষ্ট করছি তোমাকেও ততটাই কষ্ট করতে হবে হ্যাঁ আচ্ছা তোমাকে ততটা কষ্ট করতে হবে তবেই কিন্তু তোমার এই সমস্যা থেকে তুমি মুক্তি পাবে

যখন দেখি তেল তেল আমার ক্ষমতা নেই তখন লিবে কিছু করে না কিন্তু এই তেলটাতে পাওয়ার ফুল তেলটা খুব পাওয়ার ফুল ঠিক আছে মন্ত্রভূত তেল মায়ের জাগত প্রদীপ মা আমার হাতে দিয়েছে বুঝতে পারছো তো তাহলে এই তেলটাকে তোমাকে নিয়ে ব্যবহার করতে হয় জিন ভূত হাওয়া বাতাস যদি মনে হয় কারণ লেগেছে বা তোমার মনে হচ্ছে গাটা এই ভালো ছিলে কোন কোন জ্বর জ্বর ভাব পে পায়খানা হচ্ছে পে চা তোমার মনে হচ্ছে বা কখনো কিছু খেয়ে কিছু একটা বদ হজম হয়ে গেলো ফের ফুটপা করছে শ্বাস নিতে কষ্ট হচ্ছে তখনই তুমি সেই জায়গাগুলো শুধু মালিশ করবে আর শুধু মায়ের ভক্তি করে শুধু নাম জপ করো ভক্তি দিয়ে করো আর আ পু দেখবে তোমার সাথে সাথে এটা ভালোই পুরোতন ব্যথা কটকা যেগুলো রয়েছে পুরোতন ব্যথা কটকা অনেকে হাঁটতে পারে না এগুলো তো এগুলো তো হামেশাই হচ্ছে এখানে যারা আসে পুরোতন ব্যথা কটকা জয়েন্টে জয়েন্টে ব্যথা এগুলো কিন্তু হামেশাই হচ্ছে সবার হচ্ছে শুধু তেলটা মালিশ করবে তেলটা মালিশ করবে আসলে পু দেবে এই আজকে মালিশ করবো কালকে করবো না দুদিন করবো না তাহলে কিন্তু কিছু হবে না প্রত্যেকদিন প্রত্যেকদিন তিরিশ দিন তো কন্টিনিউ একটু টানা করতেই হবে তারপরে যখন দেখছি তুমি কোন কোন ভাব করছো এ কারো এক সপ্তাহে ভালো হয়ে যাচ্ছে কারো আবার এক মাসে ভালো হচ্ছে কারো আবার ছ ভালো হচ্ছে না তাহলে নিশ্চয়ই কোনো খামতি তার মধ্যে রয়েছে বুঝলে তো সে ঠিক মতন জিনিসটাকে নিয়ে ব্যবহার করছে না ফেলে রাখছে বা হয়তো তার অনেক পুরোতন অনেক ব্যথা যেটার জন্য মালিশ তেল সেটা হয়তো তার হয়নি অন্য কোনো কারণেই সব তার হাত ব্যথা হচ্ছে সেটা বুঝতে হবে তাই না তাই আমাদের সব রকম চেষ্টা করতে হবে তাই তোমরা চেষ্টা করো মা আমার হাতে দিয়েছেন তেলটা তোমরা তেলটা নিয়ে যাচ্ছ তোমাদেরকে দিচ্ছি নিয়ে কি ঘরে ফেলে রাখবে কাজে লাগাতে হবে যখন তুমি দেখছো তোমার পেট ফুটপাট করছে বুক ধর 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 করে অনেক সময় খালি বুকের মধ্যে মালিশটা করো আর খালি ফুঁ ধর দেখবে যখন ব্যথা হয় দেখবে কানে ব্যথা করছে কট কট ঘুমাতে পারি না আমরা রাত্রেবেলা ঘুমাতে পারি কানে পশু ব্যথা করে কানে যখন ময়লা ঢুয়ে দেবে এরকম করবে খোলটা এরকম আওয়াজ হবে এরকম করবে দেখো এরকম আওয়াজ মানে কানে ময়লা দু ঘন্টা শুধু কানের মধ্যে তুমি ঢুকিয়ে দাও একটা কানে এ করে একটা কানে ঢুকিয়ে রেখে কিছু সময় রেখে দাও দেখে ওটা তো চলে যাবে ভিতরে ময়লাটাও বেরিয়ে আসবে যত ময়লা কানের মধ্যে এমনি অটোমেটিক তোমার কান থেকে একটা কিছু দিয়ে বের করলাম এই জিনিসগুলোতে তোমার অনেক কাজে লাগবে বড় বড় সমস্যা কিন্তু এই তেলেই ভালো হয়ে যাচ্ছে যেটা হওয়ারও নেই সেটাও নিয়ে নিয়ে যান সে সময় মায়ের সন্তানরা বলে মা জানো এটা কিন্তু তুমি বলো নি কিন্তু আমি ভক্তি দিয়ে এই কাজটা করেছি এই তেলটা দিয়ে করেছি আমার কাজ হয়ে গেল কেন সে ভক্তি দিয়ে কাজ করেছে তাই তার ভালো হয়েছে বুঝেছ তাই ভক্তিটা বড় জিনিস ভক্তি দিয়ে যে কোনো জিনিস তুমি যদি গিয়ে করো না তোমার কাজ হবে বুঝেছ তাই তুমি এই তেলটাকে কাজে লাগাও যে ওষুধগুলো দিচ্ছি যেগুলো এসে খাচ্ছ যে ওষুধগুলো এ করছি যেগুলো ঝাড় সমস্ত কিছু তোমার করা হচ্ছে ঠিক আছে দেখবি তোর গাটাও বন্ধ করে দিচ্ছি ঠিক আছে আর এই যে মাদলিগুলো কোথা থেকে পড়েছে এই যে মাদলিগুলো কোথা থেকে পড়েছে

যাই হোক করেছ করে থাকো মন্দির থেকে দিয়েছো তো করেছি ভক্তিতেও মুক্তি পাই জানতো একদম কাজ হবে তুমি একদম চিন্তা করো না মায়ের প্রতি তোমাকে বারবার বলছি তোমার যে সমস্যাটা আমি দেখছি এটা তোমাকে নিজের থেকে কন্ট্রোল আসতে হবে

দেখো দেখো এর সেই যে মা দু বছর আগেকার মাদলি দু বছর তিন বছর আগেকার মাদলি দেখো এখনো পড়ে রয়েছে এই মাদলি এ যা যন্ত্র ছিল এ যা যন্ত্র ছিল এর কথা বলে মনে দিন শেষ হবে না মা আসত মায়ের মন্দিরে এর মা এতটা করে জল পার হয়ে এই কেন দু এটা মাদলিটা দিয়েছি দু বছর আগে কিন্তু ঘটনাটা বলছি দশ বছর আগে চার আট বছর হবে দেখো আট বছর আগেকার যখন জল পার হয়ে গেল জল পার হয়ে আসছে শনিবার করে জল পার হয়ে হয়ে আসতো এ ছিল পুরো শিবায় মূর্তির একটু বড় হ্যাঁ তো এই যে ঘরে ছাদে আসবে শুধু ভাঙচুর করবে চেঁচামেচি করবে আর মাকে ধরে ধরে শুধু বকতো তা আমি গায়ে জোর আছে খুব জ্বর ছিল বুঝতে পেরেছি ঝাড়ে গেছে একটু হাওয়া লেগেছে তারপরে কি হতো আমি আমার একটা জিনিস দিলাম তারপর থেকে গাড়ে এসছে ঠিক আছে মানে এটা তো হয় ছোট বাচ্চাদের কিন্তু দুটো ভাই আছে দুটো ভাই আর আছে না হ্যাঁ ওদেরকেও কিন্তু আমি দিয়েছি দেওয়ার পর কিন্তু খুব ভালো সুস্থ আছে